রাজ্যে ফের উদ্ধার টাকার পাহাড়, একেবারে বস্তা বস্তা যখের ধন উদ্ধার, বান্ডিল বান্ডিল টাকার সাথে থরে থরে সাজানো বান্ডিল বান্ডিল টাকার নোট। আলমারির ঢাকনা ভাঙতি একেবারে তোলপাড় কাণ্ড, গ্রেপ্তার বিরাট বড় মাথা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল কোটি কোটি টাকা। প্রায় 50 কোটি টাকা উদ্ধার হয়েছিল, 5 কেজি সোনার গহনা উদ্ধার হয়েছিল, বৈদেশিক মুদ্রা উদ্ধার হয়েছিল, এমনকি জমি বাড়ির দলিল, এলআইসির নথিপত্র, একাধিক কোটি কোটি টাকার দলিল উদ্ধার হয়েছিল। সেই টাকা কার, এই প্রশ্নটা কিন্তু এখনও উঠে আছে গোটা রাজ্যে। এই প্রশ্নের উত্তর এখনও অধরা, এখনও এই উত্তর খুঁজছে ইডি, সিবিআই। Arpita Mukherjee সম্প্রতি বোমা ফাটিয়েছেন জামিনের আগেই। এই টাকা কার সেটা বলতে পারবে partha chaterjee, কারণ partha chaterjee সব জানে। আমি জানি না এই টাকা কার, এই টাকার উৎস কী, এই টাকা আমার টাকা নয়, এমনই বিস্ফোরক দাবি করেছেন Arpita Mukherjee. partha chaterjee আমাকে ফাঁসিয়েছেন এমন দাবি করেছেন ইডির কাছে। partha chaterjee এখনও জামিন পাননি, কিন্তু জামিন পেয়ে গেছেন Arpita Mukherjee. আর তার মাঝেই কিন্তু রাজ্য জুড়ে নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর থেকেই একাধিক জায়গায় উদ্ধার হয়েছে কোটি কোটি টাকা। অনলাইন গেমিং কাণ্ডে উদ্ধার হয়েছে প্রায় 70 কোটি টাকা। তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। এই গত 2 বছরে শয়ে শয়ে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে রাজ্যে। আর তার মাঝেই কিন্তু এবার একেবারে আবারও রাজ্যে টাকার পাহাড়, বস্তা বস্তা যখের ধন উদ্ধার হলো এক বিরাট বড় মাথার বাড়ি থেকে। এবার কিন্তু জড়িত মাদক পাচার কাণ্ডে ম্যারাথন তল্লাশিতে অপারেশন সাকসেসফুল রাজ্য পুলিশের। খেলা দেখিয়েই ছাড়ল এবার রাজ্য পুলিশ। বড়সড় সাফল্য রাজ্য পুলিশের ম্যারাথন তাণ্ডবে। যা ঘটল তাতেই কিন্তু হইচই পড়ে গেল রাজ্য জুড়ে। সাম্প্রতিক সময়ে রাজ্যে টাকা উদ্ধারের ঘটনা দেখা গেছে একাধিকবার। কেন্দ্রীয় এজেন্সি মেশিন নিয়ে গিয়ে উদ্ধার করছে বিপুল পরিমাণ টাকা। আর এবার এক অভিনব দৃশ্য দেখা গেল। মাদক দ্রব্য গাঁজা মজুতের খবর পেয়ে অভিযানে গিয়ে বাড়ির ভিতরেই মিলল বেসমেন্ট, আর সেই বেসমেন্টের ভিতরে ব্যাগ ভর্তি টাকা। সেই টাকা গোনার জন্য নিয়ে আসা হলো মেশিন। উদ্ধার হলো লক্ষ লক্ষ টাকা। 47 কেজির বেশি গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনায় মেন মাথাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম সঙ্গীতা সাহানি।
অর্থাৎ এক মহিলা সে গ্রেপ্তার হয়েছে। চোরের রানী ধরা পড়তেই কিন্তু রীতিমতো তোলপাড়। খবরের ভিত্তিতে মেমারির ক্রিস্টি সিনেমা হলের পিছনের পাড়ায় অভিযান চালিয়ে এক মাদক চক্রের পর্দাফাঁস করল মেমারি থানার পুলিশ। বাড়ির ভিতরেই সরু গলি, সেখানে ছাগল রাখা থাকে, আর তার কয়েক পা এগোতেই বড় বড় দুটি বস্তাতে গাঁজা দেখতে পায় মেমারি থানার পুলিশ। অর্থাৎ বস্তা বস্তা গাঁজা উদ্ধার হয়েছে, যখের ধন উদ্ধার হয়েছে, তার মূল্য কিন্তু অনেকটাই। যার আশেপাশে ছড়ানো ছাগলের খাওয়ানোর জন্য গাছের পাতা, তা সরাতেই চোখে পড়ে একটি বেসমেন্ট। বেসমেন্টের উপরে লোহার ঢাকনা, ঢাকনা খুলতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় পুলিশের, কারণ সেখানে কালো রঙের একটি ব্যাগে থাক থাক করে সাজানো টাকার বান্ডিল, শুধু টাকা আর টাকা। টাকা গুনতে খবর দেওয়া হয় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে। ব্যাংকের কর্মীরা সঙ্গে নিয়ে আসে টাকা গোনার মেশিন। টাকার পাশাপাশি বাড়ি থেকে উদ্ধার হয়েছে 47.5 কেজি গাঁজা ও 41,87,280 টাকা। পুরো অভিযানটি ভিডিওগ্রাফি করে রেখেছে মেমারি থানার পুলিশ। বাড়িতে বিপুল পরিমাণ গাঁজা রাখার অভিযোগে সঙ্গীতা সাহানি নামে এক মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, বেলা 11টা নাগাদ পুলিশ ধৃতের বাড়ি রেইকি করে। তার কিছুক্ষণের মধ্যেই মেমারি থানার ওসি প্রীতম বিশ্বাসের নেতৃত্বে কয়েকজন পুলিশ ওই বাড়িতে হানা দেয়। 1.5 কাঠা জমির ওপর দোতলা বাড়িটি সামনে দেখলে কিছু বোঝার উপায় নেই, কিন্তু বাড়ির ভিতর 40 বর্গফুটের গলি ও গলির মাঝে আবার 4-5টা ছাগল। গলির শেষ প্রান্তে দুটি বস্তা, সেই বস্তা থেকে উদ্ধার হলো গাঁজা। বস্তা বস্তা যখের ধন, কুবেরের ধন উদ্ধার। ঘটনা প্রসঙ্গে অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি জানান, বাজেয়াপ্ত দুটি বস্তার একটিতে বিভিন্ন গ্রামের পুড়িয়া ছিল, আরেকটিতে 1 কেজি করে গাঁজা রাখা ছিল। দুপুরের গাঁজা ও টাকা উদ্ধার হয়। তারপরে ব্যাংকের লোক এনে টাকা গোনার যন্ত্র নিয়ে আসেন তারা। 3.5 ফুট লম্বা কালো রঙের একটি ব্যাগে 500 থেকে 20 টাকা পর্যন্ত নোট রাখা ছিল। প্রায় 2 ঘন্টা ধরে ব্যাংক কর্মীরা টাকা গুনেছেন। জেলা পুলিশ সূত্রে জানা গেছে, এই বাড়ি থেকে যেমন গাঁজা বিক্রি হতো, তেমনই জেলা জুড়ে এখান থেকে গাঁজাও পাচার করা হতো। এই চক্রে আরও কেউ জড়িত থাকার সম্ভাবনা রয়েছে। কোথা থেকে গাঁজা আসতো, কোথায় বিক্রি করা হতো, তার জন্য বিস্তারিত তদন্ত চালাচ্ছে পুলিশ। এবং সঙ্গীতা সাহানি নামে ওই মহিলাকে দফায় দফায় জেরা করছে মেমারি থানার পুলিশ। অর্থাৎ এতদিন পর্যন্ত ইডি সিবিআই যেটা করত, এবার কিন্তু রাজ্য পুলিশ সেই কাজটাই করে দেখালো। রাজ্য পুলিশও যে কোনো কিছুতে কম নয়, সেটাই কিন্তু প্রমাণ করে দিল রাজ্য পুলিশ। যেখানে পুলিশ মন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী mamatabanerjee, সেখানে রাজ্য পুলিশের অ্যাকশনে ভয়ঙ্কর তাণ্ডবে রীতিমতো পর্দা ফাঁস গাঁজা পাচারের। বস্তা বস্তা গাঁজা পুড়িয়া করে রাখা ছিল, গোটা রাজ্য জুড়ে পাচার করা হতো এই গাঁজা।
এবং বহুল মূল্যের এই গাঁজার সাথে সাথে ছিল একটি কালো রঙের ব্যাগে থরে থরে সাজানো টাকার নোট। সেই টাকা গুনতেই কিন্তু চক্ষু ছানা বড়া। 41,87,280 টাকা উদ্ধার হয়েছে এবং পুরো অভিযানটি ভিডিও করে রেখেছে, ভিডিওগ্রাফি করে রেখেছে মেমারি থানার পুলিশ। এবার এই চোরের রানী সঙ্গীতা সাহানিকে দফায় দফায় জেরা করছে পুলিশের আধিকারিকরা, গোয়েন্দা দপ্তর। এই গাঁজা চক্রের সাথে আর কারা কারা যুক্ত ছিল, কারণ এমনভাবে গাঁজাগুলি রাখা ছিল এবং এমনভাবে পাচার করা হতো যেটা বাইরে থেকে দেখলে কারো বোঝারই উপায় ছিল না। ঝাঁ চকচকে একটি বাড়ি, দোতলা বাড়ি, এবং সেই বাড়ির ভিতরে আবার ঢুকলি সরু গলি, সরু গলির পর ছাগল রাখা ছিল। সেই ছাগল পেরিয়ে যেতেই ছাগলের খাবার, আর তার মাঝেই কিন্তু বস্তা বস্তা গাঁজা, থরে থরে সাজানো বান্ডিল বান্ডিল টাকা। অর্থাৎ ফের রাজ্যে উদ্ধার হলো টাকার পাহাড়। আর এই টাকা মূলত মাদকদ্রব্য গাঁজা পাচার থেকেই পেয়েছে। এবং আর কোন কোন মাথা এর সাথে জড়িত, কোন মাথার নির্দেশে কোন মাথার হাত ছিল এই সঙ্গীতা সাহানির মাথায়, এই চোরের রানীকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। সেই মাথার নাম সামনে আসে কিনা, এবং এই টাকার ভাগ, কালো টাকার ভাগ আর কোন কোন মাথাকে দিতে হতো, সেই মাথাদের নাম সামনে আসে কিনা, কি হতে চলেছে আগামী দিনে, এই গাঁজা পাচার চক্রের পর্দা ফাঁস করতে পারে কিনা পুলিশ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।